হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে আসছি সুলতান ডাইনে। আপনারা জানেন গাজীপুরে সুলতান ডাইনের উদ্বোধন হয়েছে। তো আজকে আমরা চলে আসছি সুলতান ডাইনের সুলতানি কাচ্চি খাওয়ার জন্য। তো এই যে সুলতান ডাইনের রাস্তা, সিঁড়ি বেয়ে আস্তে আস্তে উপরে উঠে যাচ্ছি। তো উপরে উঠতে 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 এই যে গাজীপুরে সুলতান ডাইন, এখন গাজীপুরে সুলতানি নবাবী বাড়ি, তারা বাড়ি দিয়ে রাখছে এই জায়গায়। তো এইটা তাদের গেট। আমরা প্রবেশ করলাম সুলতান ডাইনের ভিতরে। ও, ভিতরে ঢুকেই সুলতান ডাইনের একটা দারুণ একটা সিনারি। এখানে অনেকে ছবি ভিডিও করে। সুলতান ডাইনের এটা ক্যাশ ক্যাশিয়ারের জায়গা, বিভিন্ন বড় একটা ডিসপ্লে আছে, বসার জায়গা আছে। তো এই পাশটায় তারা সার্ভ করে তাদের কিচেনের একটা অংশ। আর আমি এখন ভিতরে প্রবেশ করলাম। এই হলো সুলতান ডাইন, গাজীপুরে তারা এটা নতুন উদ্বোধন করেছে। তো আমাদের নতুন উদ্বোধন করলে আমরা চলে আসি খাওয়ার জন্য। এটা তাদের বেসিং, তাদের বেসিংটাও সুন্দর করেছে। কিন্তু সুলতান ডাইনের যে সুলতানি কাচ্চি, এটা খাওয়ার জন্য আমার মনে হয় তাদের স্পেসটা আরো বড় দরকার ছিল। তারপরও যতটুকু আছে গাজীপুরের জন্য ততটুকু ভালো। তো আমার সঙ্গে আছে আরিফ ভাই আর আমাদের এমদাদ ভাই। আমি তাদেরকে নিয়ে একটা টেবিলে বসে পড়লাম। জায়গা ফাঁকাই পেয়েছি আমরা। আর ওই যে আয়নার মাঝে আমাকে দেখা যাচ্ছে, আমি ভিডিও করছি আর তারা বসে গেল, আমিও তাদের সঙ্গে চলে আসছি। আমি এই যে আমি চলে আসলাম আমাদের এমদাদ ভাইয়ের সাথে। আর এমদাদ ভাইয়ের সাথে একটু হাসি ঠাট্টা করলাম। আমরা দুইজন, আমরা তিনজনই আছি। আগে আমাদের সাথে এই সুলতান ডাইনের আরেকজন সুলতান ভাই ছিল, সে এখন আমাদের মাঝে নাই, অন্যত্র চলে গেছে। তো এই সুলতান ডাইনের লুকিংটা যেটা আমি বলবো, তাদের আগের লুকিংটা, আউটলুকিংটা অনেক সুন্দর। তাদের খাবারের মানটাও জানি আমরা অনেক সুন্দর হয়। তো আজকে আমরা সুলতান ডাইনের একটা খাবার মেনু অর্ডার করব এবং আমরা খেয়ে দেখব যে আসলে উত্তরায় যে সুলতান ডাইনের খাবারটা খেয়েছি ঠিক সেরকম এই সুলতান ডাইনটা কিনা। তো আমি একটু ঘুরে ঘুরে সুলতান ডাইনের আহ চারপাশটা আপনাদেরকে একটু দেখাই যে আপনারা সুলতান ডাইনে চলে আসতে পারেন। গাজীপুর চৌরাস্তা, এই গাজীপুর জয়দেবপুরে রেল লাইনের ওই পাশে তারা এই সুলতান ডাইনের নতুন শোরুমটা খুলেছে। আমরা এখন মেনু কার্ড নিয়ে নিলাম, আমরা অর্ডার দিয়ে দিব। অর্ডার দিচ্ছি কাচ্চি চারশো নিরানব্বই টাকা করে, যেটা এটা নেবো আমরা দুইটা। আর এমদাদ ভাই উনি কাচ্চি খাবেন না, ওনার জন্য মুরগির রোস্ট, প্লেন পোলাও, এর সাথে বাদাম শরবত অথবা বোরহানি তারা দিয়ে দিবে। তো ভিউটা অনেক নাইস লেগেছে আমাকে।
অনেক সুন্দর লেগেছে, এই জন্য আমি ভিউটা আপনাদেরকে বারবার দেখাচ্ছিলাম। তো মানুষ খাচ্ছে, আমরাও দেখছি, আমাদেরকেও আমরা অপেক্ষায় আছি কখন আসবে এই সুলতান ডাইনের খাবার, কাচ্চিটা আমরা খাবো। তো আমি ফ্রেশ হয়ে চলে আসলাম, যেহেতু তারা খাবার দিয়ে দিবে, আমি খেতে হবে, খুব মজা করে খাবো সুলতান ডাইনের কাচ্চি। আমি খুব উৎসাহ প্রকাশ করছিলাম, আগ্রহ প্রকাশ করছিলাম কখন আসবে খাবারটা আর খেয়ে ফেলবো। এরকম সুলতান ডাইনের কাচ্চি অনেকদিন খাওয়া হয় না। মাঝখানে আমরা কাচ্চি ভাইয়ের কাচ্চি খেয়েছিলাম, এখন সুলতান ভাইয়ের সুলতানি কাচ্চি, এই যে কাচ্চি দেখাচ্ছে, ওফ দেখেই জিভে জল চলে আসছে, জিভে পানি চলে আসছে। তো আমাদের খাবারটাও চলে আসছে। এই হলো সুলতান ডাইনের সুলতানি কাচ্চি। এটার প্রাইস হলো চারশো নিরানব্বই টাকা করে। এখানে চার পিস কাচ্চি থাকে আর প্লেন পোলাও, আলু, এর সঙ্গে আমাদেরকে দিয়ে দিয়েছে বোরহানি, সাথে আছে পানি। তো এই হলো কাচ্চি। এখন দেখে তো আর মন ভরবে না, খেতে হবে। কাচ্চি দেখে আমাদের মনটা ভরে যাচ্ছে। এখন সুলতান ডাইনের কাচ্চিটা খাবো, আর খাওয়ার ভিডিওটাও করে দেখাবো আপনাদেরকে টেস্টটা কিরকম হয়েছে। এ খাচ্ছি, খাবার মানটা তাদের অনেক ভালো ছিল। আর তাদের কাচ্চিটা ছিল একদম ঝরঝরা, কোনো তৈলাক্ত নাই, কোনো প্রকার মশলা জাতীয় বেশি একটা ঘনত্ব, যেমন অনেক কাচ্চি খেয়েছি আমরা অনেক মশলা থাকে, কিন্তু এখানে মশলাটাও নাই। মাংসটা অনেক সফট এবং অনেক সুন্দর এই কাচ্চিটা। তো আমরা কাচ্চিটা খেয়ে অনেক তৃপ্তি পেলাম সুলতান ডাইনের সুলতানি কাচ্চি খেয়ে। তো খাচ্ছিলাম খুব মজা করে, পাশেও অনেকেই অনেক খাচ্ছে কাচ্চি। তো খাওয়াটা যে একটা আনন্দের বিভব, একটা রহমত, একটা নেয়ামত আল্লাহর, এটা খেলেই বোঝা যায়। আহ টাকার মানটাও অনেক কম তাদের, যে হিসাবে আমাদেরকে খাবার দিয়েছে। তো তাদের মেনু কার্ডটা আপনাদেরকে দেখার জন্য দিয়ে দিলাম, আপনারা মেনু কার্ডটা দেখে বাসা থেকে অর্ডার দিতে পারবেন। আহ তারা বাসায় আপনাদেরকে দিয়ে যাবে, ফুড পান্ডার মাধ্যমে আপনারা অর্ডার দিতে পারবেন। তো কাচ্চি ভাইয়ের কাচ্চি আর সুলতান ডাইনের কাচ্চির মধ্যে আমি অনেকটা তরফাত পেয়েছি। আর এটা তাদের হলো ক্যাশ রুম, এখানেই তারা টাকা পয়সা নিয়ে নেয়। আর এটা তাদের ক্যাশ রুম, ক্যাশ রুমটা তাদের অনেক সুন্দর। তো যাই হোক, সুলতান ডাইনে আসলাম, এখানে বসার জন্য একটা সুন্দর নাইস প্লেস লেগেছে, আমার অনেক ভালো লাগলো। কাচ্চি ডাইনের চেয়ে সুলতান ডাইনের কাচ্চিটা আমার ভালো লেগেছে। তো আপনারা চলে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আবার ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।